আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতোই কবুতর নিয়ে চলে আসলাম আমি আবির হাসান, চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে। এই পেয়ারটার দাম থাকছে 2500 টাকা, বাচ্চা আছে সাথে, রেড মেল ইয়েলো ফিমেল। হ্যাঁ, দয়া করে দর্শক বার্গেনিং করবেন না, অনেক কম দামে কবুতর দিয়ে থাকি। আর কেউ কবুতর রাখতে বলবেন না, মানে কিছু পেমেন্ট করে রাখলে অবশ্যই আমি রাখি কিছুদিন, কিন্তু পেমেন্ট ছাড়া কবুতর রাখা যাবে না। এখানে ব্ল্যাক শোকিংয়ের একটা নর আছে, অনেক সুন্দর কোয়ালিটি দর্শক। খাঁচা চেঞ্জ করার কারণে বা ভিডিও করার কারণে ওই অতটা ই করছে না, শেপে থাকছে না। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি, এটা নিতে পারেন। এটার দাম অনলি 2200 টাকা দাম, অনলি 2200 টাকা হলে এই নটটা নিতে পারবেন দর্শক। এখানে একটা রেড, এটা বেবি, হ্যাঁ, এটা প্রথমের যে ফ্যান্টেল পেয়ারটা ওটারই বেবি। আশা করছি ফিমেল হবে, গ্যারেন্টি দিচ্ছি না, আশা করছি ফিমেল হবে। এটার দাম অনলি 600 টাকা, অনলি 600 টাকা হলে এটা নিতে পারবেন, অফারে থাকছে। এখানে এক পেয়ার সাদা শৌকিং, হ্যাঁ, ডিম দিয়েছে, রানিং কবুতর, 4000 টাকা দাম, অনলি 4000 টাকা হলে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারবেন। এখানে একটা অ্যান্ডালুসিয়ান শৌকিংয়ের মেল, হ্যাঁ, এটা অ্যান্ডালুসিয়ান শৌকিংয়ের মেল, এটার দাম 2500 টাকা, 2500 টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। এখানে আরেক পেয়ার শোকিং আছে, অ্যান্ডালুসিয়ান নর ব্ল্যাক ফিমেল, এদের থেকে অ্যান্ডালুসিয়ান জোড়া বাচ্চা আছে, বর্তমানে ডিমে আছে, রানিং পেয়ার। দাম চাওয়া হচ্ছে অনলি 4500, 4500 হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। এইখানে এক পেয়ার আমেরিকান ফ্যান্টেল আছে, অ্যালমন্ড জোড়া, সাথে বাচ্চাও আছে। এই পেয়ারটার দাম 2600 টাকা, অনলি 2600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, বাচ্চা সহ যে কোনো জায়গায় দেওয়া যাবে ইনশাআল্লাহ। এইখানে আরেক pair fantail Andalusian male black female, এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 2500 টাকা, 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম সহ দেওয়া যাবে। এখানে দুইটা নিউ অ্যাডাল্ট কবুতর, নিউ অ্যাডাল্ট বলতে সেমি অ্যাডাল্ট, এই 6-7 পর উঠেছে। অ্যালমন্ডটা মেল, অ্যান্ডালুসিয়ানটা ফিমেল হবে। তো এই পেয়ারটা নিলে অনলি 1500 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000 টাকা করে রাখা যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।